নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে Tulsir Satkahan আবার একটি নতুন ব্লগে সকলকে আমন্ত্রণ জানাই। আজ শুক্রবার, আর ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ থাকে রান্না করা, তো সেটাই শুরু করেছি। আর আজকে রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট আর হচ্ছে ওল দিয়ে মাছের ঝোল। আর মাছটা কি আজকে জানেন, দু পিস ইলিশ মাছ আর দু পিস কাতলা মাছ। আর তার আগে প্রথমে আমি চাল ধুয়েই ভাত চাপিয়ে দিই, আর যেই উতলানো আসে অমনি হাঁড়িটা নামিয়ে দিই। যদিও আমি হাঁড়িতে রান্না করি না, কারণ এতে ওই গরমে গরমে বা ওই ভাপে নাইনটি পারসেন্ট হয়ে যায়, আর সেই ফাঁকে আমি অন্যান্য যে রান্নাগুলো থাকে সেগুলো করে নিই। তো প্রথমে মাছটা ভেজে নিয়েছি, আর সেই তেলের সঙ্গে আরেকটু সামান্য তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর সামান্য জিরে ফোড়ন দিয়ে ওলগুলো দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে তার সঙ্গে একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেলে তারপরে যথারীতি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম জল। নিন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেছে। এবার ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি ওল দিয়ে মাছের ঝোল। আর এইবার ভাতটা আবার একটু গ্যাসে দিয়ে দেব। তো যেই আবার একটু উথলানো আসবে ভাতের মার গেলে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথা, সেটা ভাজাও হয়ে গেছে। আর সেই তেলে দিয়ে দিয়েছি আবার সামান্য জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন, আর মোচাটাও দিয়ে দিলাম। এবারও সেই একই কাজ, মোচাটা ভেবেছিলাম একটু চপ করে খাবো, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়ার বায়না যখন হয়েছে তখন সেটাই করতে হবে, তো সেটাই করলাম। আর আমি যেহেতু কাজটা খুব তাড়াহুড়ো করে করতে পারি না, তাই আগের দিন রাতে কিছু সবজি পারলে একটু কেটে রাখি। যেমন ওলটা আগের দিন সিদ্ধ করে নিয়েছিলাম, আর মোচাটা কেটে নিয়েছিলাম, কিন্তু সিদ্ধটা আজই করেছি। আমার গল্প করতে করতে মোচাও রান্না হয়ে গেছে। দেখুন রান্না কমপ্লিট হয়েছে, তারপরে বাইরের আবহাওয়া সবে সাড়ে ছটা মতো বাজে, আকাশে পাখির আনাগোনা, আর আকাশটাও একটু মেঘলা। এবার চলে এসেছি স্কুলে।
স্কুলে আজকেও পরীক্ষা চলছে, পরীক্ষা শেষ হবে আমাদের শনিবারের দিন। আর ওরা স্কুলে আসলে যা করে, এ ঘর থেকে ও ঘরে, এখান থেকে ওখানে, হুটো পাটা, এই যে হচ্ছে দাদাদের দাদাগিরি, এরা বড় দাদারা। আর সেই সঙ্গে চলে খুনসুটি, মারামারি, মানে যে যেমন পারে সে সেইভাবে চলে। স্কুলের পরিবেশটা সত্যিই আমাদের সুন্দর। এই হচ্ছে আমাদের মাসি, ইনি খুব ভালো। এই করতে করতে দেখছি একটা জায়গায় বেশ ভিড়, আর আমাদের স্কুলে যেহেতু গাছপালা বোঝাই, তো আমি আবার এগিয়ে গেলাম যে কেন এত ভিড় কেন এখানটায়। ও বাবা, গিয়ে দেখছি দুটো ডিম, এবং বেশ বড় বড়। কিসের ডিম সে পাখিটাকে আমি ধরে পেলাম না, কিন্তু ডিম দুটো দেখলাম। তার উপরে দেখছি আর একটা বাসা, সে বাসা তো আর আমি ওপরে উঠতে পারছি না, যেহেতু বাগান ভেলিয়া গাছ, কাটা বোঝাই, তাই আর সম্ভব না। যাই হোক, পরীক্ষাও শুরু হয়ে গেছে, ওরা চলেও গেছে। এবার হচ্ছে আমাদের শাড়ি দেখার পালা, কারণ আমরা যে শাড়িটা পরি সেটা সত্যি একটু কষ্টদায়ক। তো সেই জন্যে আমরা সমস্ত টিচাররা মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের শাড়ি চেঞ্জ করব। তো যেমন সিদ্ধান্ত সেরকম কাজ। আর এবারকার শাড়িটা দেখে সমস্ত টিচারদের মুখে হাসিটা কিন্তু বেশ চওড়া, কারণ এই শাড়িটা আমাদের বাচ্চাদের ড্রেসের সঙ্গে খুব ভালো যাবে। আর আমাদের শাড়ি দিচ্ছেন তিথির মা, যদিও আমি মামি বলে ডাকি, তো তিথির মা হিসাবে উনি বেশি পরিচিত। ওনার একটা ছোট্ট দোকান আছে, তিথি লেডিস গার্মেন্টস। উনি সেলাই ফোড়াইও করেন, ব্লাউজ তৈরি করেন, চুড়িদার তৈরি করেন, তারপরে শাড়ির পিকো করেন, ফলস পাড় লাগান, মানে যাবতীয় মেয়েদের যা কাজ উনি করে দেন। এবং উনি বিক্রিও করেন, মানে জামা কাপড়ও বিক্রি করেন। তো যাই হোক, ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, আর ইউটিউব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, আর ফেসবুক হলে একটু ফলো করবেন। সকলকে শুভকামনা জানিয়ে ব্লগটি শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন।